Dear viewrs, Lekhapora seven zero ফাইভের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো S S C S L S T history mock test forty two. ইতিমধ্যেই একচল্লিশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতার মানুষ সূর্য পূজার প্রতীক হিসেবে যে চিহ্নটি ব্যবহার করত তা হলো ত্রিশূল, স্বস্তিক, পদ্মফুল, বৃত্ত। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি, স্বস্তিক। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার শহরগুলিতে ব্যাপক কৃতদাস প্রথা প্রচলিত ছিল, এই মতবাদটি কার? R D Banerjee, Dayaram Sahni, Mortimer Wheeler, doctor Irfan Habib. এক্ষেত্রে সঠিক অপশন হবে option number C, Mortimer Wheeler. পরের প্রশ্ন, আর্যদের পোশাক যে তিনটি অংশে বিভক্ত ছিল সেগুলি হল অন্তরীয়, উত্তরীয়, বসন, নাকি অন্তরীয়, উত্তরীয়, বহির্বাস, নাকি অন্তরীয়, উত্তরীয়, প্রাবন্ধ, নাকি কোনোটিই নয়। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, অন্তরীয়, উত্তরীয়, প্রাবন্ধ। অন্তরীয় বলতে কোমরের নিচে পরিধেয়, যা আজকের যুগে আর কি ধুতি লুঙ্গির মতো। উত্তরীয় বলতে কাঁধে জড়ানো উপরের কাপড়, প্রাবন্ধ মাথায় বাঁধা কাপড় বা পাগড়ির মতো। পরের প্রশ্ন, যজুর্বেদে যে অংশে গদ্য ও পদ্য পৃথক রয়েছে তা হল শুক্ল যজুর্বেদ, কৃষ্ণ যজুর্বেদ, সামবেদ নাকি অথর্ববেদ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর এ, শুক্ল যজুর্বেদ। পরের প্রশ্ন, জৈন ধর্ম প্রথম কোন অঙ্গরাজ্যে প্রচারিত হয়? মগধ, অঙ্গ, কাশী, কোশল। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন অপশন নম্বর বি, যেটা বিহারের ভাগলপুর জেলার অঙ্গ। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্মদাত্রী মা ছিলেন মহাপ্রজাপতি গৌতমী, মায়াদেবী, ত্রিশূলা দেবী, যশোদা। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Mayadevi. পরের প্রশ্ন, গান্ধার মহাজনপদের রাজা ছিলেন বিম্বিসার, পুষ্যমিত্র, পুষ্কলাবতী, পুষ্কর সারিন। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number D Pushkar Sarin. পরের প্রশ্ন, চন্দ্রগুপ্তের নাম স্মরণ করে রাখার জন্য কোথায় চন্দ্রগিরি নামে এক গুহা নির্মিত হয়? Option number A Udayagiri, option number B Nalanda, option number C Shravanabelagola, option number D Rajgriha. এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number C Shravanabelagola. পরের প্রশ্ন, অশোক তার কততম লিপিতে সকল দান অপেক্ষা ধম্মদান শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন? এক নম্বর শিলালিপি, পাঁচ নম্বর শিলালিপি, দশ নম্বর শিলালিপি নাকি এগারো নম্বর শিলালিপি? এক্ষেত্রে সঠিক অপশন হবে সি এগারো নম্বর শিলালিপি। পরের প্রশ্ন, ভারত ইতিহাসে মেকিয়াভেলি বলা হয় চাণক্য, রাজা টোডরমল, রাজা মানসিংহ নাকি বিভূতিভূষণ মিত্র? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর এ চাণক্য। পরের প্রশ্ন, গুপ্ত যুগের প্রধান সেনাপতিকে কি বলা হয়? মহাদণ্ডনায়ক, মহাবলাধিকৃত নাকি সেনাপতি নাকি মহাপ্রতিহার? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন বি মহাবলাধিকৃত। পরের প্রশ্ন, কোন বন্দর দিয়ে উত্তর ভারতে গুপ্তদের বাণিজ্যের অধিকাংশ সম্পন্ন হতো? ভরুকচ্ছ, তাম্রলিপ্ত, সূচ, কলিঙ্গপত্তনম। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Tamralipta. পরের প্রশ্ন, আরবীয় পর্যটক সুলেমান কোন পাল শাসকের সময়কালে এসেছিলেন? গোপাল অর্থাৎ গোপাল পাল, দেবপাল, ধীরেন্দ্র পাল, মেধা বর্মন পাল। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Devpal. পরের প্রশ্ন, বল্লাল সেনের গুরু ছিলেন চণ্ডীদাস, রামানন্দ, অনিরুদ্ধ ভট্ট নাকি বিষ্ণুদত্ত পারস্যচন্দ্র? এক্ষেত্রে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি অনিরুদ্ধ ভট্ট। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁর প্রকৃত নাম কি ছিল? মির্জা মোহাম্মদ, মোহাম্মদ হাদি, মোবারক আলী নাকি শাহাদাত খান? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি মোহাম্মদ হাদি। পরের প্রশ্ন, ভারতে ইসলামীয় স্থাপত্যের প্রথম নিদর্শন কোনটি? কুতুব মিনার, কুব্বত উল ইসলাম মসজিদ, বিটুল্লাহি মসজিদ নাকি আলাই দরওয়াজা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর খ বা বি, কুব্বত উল ইসলাম মসজিদ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শাসকের মুদ্রায় লক্ষ্মী দেবীর মূর্তি খোদিত ছিল? মোহাম্মদ ঘুরি, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক নাকি ইলতুৎমিশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Mohammad Ghori. পরের প্রশ্ন, রাজিয়ার পর দিল্লির সিংহাসনে কে বসেন? ইলতুৎমিশ, বাহরম শাহ, রুকনুদ্দিন ফিরোজ নাকি নাসিরুদ্দিন মাহমুদ? এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B Bahram Shah. পরের প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, নাসিরুদ্দিন মাহমুদ শাহ নাকি হুসেন শাহ নাকি আলাউদ্দিন হুসেন শাহ? এক্ষেত্রে সঠিক অপশান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। পরের প্রশ্ন, আমুক্ত মাল্যদ কোন ভাষায় লেখা হয়েছিল? সংস্কৃত ভাষায়, তেলেগু ভাষায়, তামিল ভাষায় নাকি কন্নড় ভাষায়? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর বি তেলেগু ভাষায়। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে দিল্লি সুলতানি আমলে প্রথম রৌপ্য মুদ্রা চালু করেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B Iltutmish. পরের প্রশ্ন, দিল্লির সুলতানদের মধ্যে কে সর্বপ্রথম জমি জরিপের রীতি প্রবর্তন করেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক নাকি মোহাম্মদ বিন তুঘলক? এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B Alauddin Khalji. পরের প্রশ্ন, বাগেশ্বরী তাম্রশাসন কার সময়কালের? প্রথম হরিহরের, দ্বিতীয় দেবরায়ের, দ্বিতীয় হরিহরের নাকি কৃষ্ণদেব রায়ের? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর এ প্রথম হরিহরের। পরের প্রশ্ন, বাবর কত সালে আফগানিস্তানের বাদশাহ উপাধি পান? পনেরোশো চার খ্রিস্টাব্দে, পনেরোশো আট খ্রিস্টাব্দে, চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে নাকি পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর বি পনেরোশো আট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শেরশাহ তার কোন কর্মচারীর সাহায্যে জমি জরিপের কাজ সম্পূর্ণ করেন?
টোডরমল, আহমদ শাহ না আহমদ খাঁ, মুবারিজ খান নাকি আদিল শাহ? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Ahmad Khan. পরের প্রশ্ন, আকবর শব্দের অর্থ কী? মহান, প্রাজ্ঞ, বিজয়ী, ধর্মপ্রাণ। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন অপশন নাম্বার এ মহান বা মঙ্গলময়। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের নির্দেশে বাংলার কোন শাসক কোচবিহার দখল করেন? শায়েস্তা খান, মীর জুমলা, মীর কাসিম, মুর্শিদ কুলি খান। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Mir Jumla. Cooch Behar দখল করে তার নাম দিয়েছিল আলমগীর নগর। পরের প্রশ্ন, সতেরোশো তিন খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ কোথাকার সুবাদার হয়েছিলেন? দিল্লি, বাংলা, বিহার নাকি উড়িষ্যা? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number D Orissa. পরের প্রশ্ন, অযোধ্যার শাসক হিসাবে সুজাউদ্দৌলার সময়কাল হল সতেরোশো বাইশ থেকে সতেরোশো উনচল্লিশ, সতেরোশো উনচল্লিশ থেকে সতেরোশো চুয়ান্ন, নাকি সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো পঁচাত্তর, নাকি সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো সাতানব্বই? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো পঁচাত্তর। পরের প্রশ্ন, সাদাত খাঁর প্রকৃত নাম ছিল মীর কাদের, মীর রেজা, মীর মোহাম্মদ আমিন, মীর জাফর। এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number C Mir Mohammad Amin. পরের প্রশ্ন, গ্রাম বার্তার প্রকাশিকা হলো একটি ইংরেজি পত্রিকা, বাংলা সাপ্তাহিক পত্রিকা, বাংলা মাসিক পত্রিকা, বাংলা দৈনিক পত্রিকা। এই চারটে অপশানের মধ্যে সঠিক option option number B Bangla সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন, মেকলে মিনিট কি? ভারতের প্রথম রেলপথ স্থাপনের নীতি, ভারতীয় প্রশাসন সংস্কার সম্পর্কিত প্রতিবেদন, নাকি ইংরেজি শিক্ষানীতি সম্পর্কিত প্রতিবেদন, নাকি ভারতীয় সেনাবাহিনীর পুনর্গঠন পরিকল্পনা? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন অপশন নাম্বার সি ইংরেজি শিক্ষানীতি সম্পর্কিত প্রতিবেদন। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে প্রদান করেছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, দ্বিতীয় আকবর, লর্ড মিন্টো নাকি ভূপেন্দ্রনাথ বসু? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন অপশন নাম্বার বি দ্বিতীয় আকবর।
পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি তথা ভারতীয় ভাইস চ্যান্সেলর বা উপাচার্য ছিলেন রাজা রামমোহন রায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায় নাকি সত্যেন্দ্রনাথ বসু? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি, গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, আর্য সমাজ কোথায় জনপ্রিয় ছিল? বাংলা, পাঞ্জাব, আসাম, উড়িষ্যা। এই চারটি অপশনের মধ্যে সঠিক option option number B, Punjab. পরের প্রশ্ন, ভৈরব ছিলেন ড্যাশ বিদ্রোহের নেতা। সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ নাকি মহাবিদ্রোহ? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number A, Santhal বিদ্রোহ। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলন কোথায় গড়ে উঠেছিল? মুর্শিদাবাদ, ফরিদপুর, ঢাকা, নদিয়া। এক্ষেত্রে সঠিক option option number B, Faridpur. ফরাজি আন্দোলন উনিশ শতকে হাজী শরীয়তুল্লাহ গরিব চাষিদের নিয়ে ফরিদপুর জেলায় শুরু করেছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল? কানপুর, মিরাট, দিল্লি, ঝাঁসি। এই চারটি অপশনের মধ্যে সঠিক option option number B, Meerut. এটি আঠারোশো সাতান্ন সালের দশই মে মিরাটে প্রথম সিপাহী বিদ্রোহের সূচনা হয়, যা পরে দিল্লি ও উত্তর ভারতের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে। পরের প্রশ্ন, এ নেশন মেকিং আত্মজীবনীটি কার? বালগঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিন চন্দ্র পাল। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number C, Surendranath Bandyopadhyay. Surendranath Bandyopadhyay আত্মজীবনী এ নেশন ইন মেকিং ভারতীয় জাতীয়তাবাদের প্রারম্ভিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দলিল। পরের প্রশ্ন, কবে বাংলা বিভাজনের পরিকল্পনা বাস্তবায়িত করা হয়? উনিশে জুলাই উনিশশো পাঁচ, পনেরোই নভেম্বর উনিশশো ছয়, ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ নাকি উনিশে জুলাই উনিশশো ছয়? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি, ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ। পরের প্রশ্ন, কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল তৈরি করেন চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু, মহাত্মা গান্ধী ও আবুল কালাম আজাদ, চিত্তরঞ্জন দাস ও বল্লভভাই প্যাটেল নাকি মতিলাল নেহরু ও রাজেন্দ্র প্রসাদ? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A, Chittaranjan Das ও মতিলাল নেহরু উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রেসিডেন্সি কলেজের ইতিহাস বিভাগের কোন অধ্যাপকের সঙ্গে সুভাষচন্দ্রের বিরোধ বাধে? স্টিভেন্স, E F Oaten, Crosthwaite নাকি মন্টগোমারি? এই চারটি অপশনের মধ্যে সঠিক option option number B, E F Oaten. পরের প্রশ্ন, গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির বলে কে অভিহিত করেছিলেন? Lord Curzon, Winston Churchill, Lord Irwin নাকি ক্লেমেন্ট অ্যাটলি? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, Winston Churchill. পরের প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু নাকি রাজেন্দ্র প্রসাদ? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, Mahatma Gandhi. পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ করেছিলেন কে? মুলক রাজ আনন্দ, মুন্সী প্রেমচাঁদ, মহাদেবী বর্মা নাকি অমৃতলাল নাগর? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, Munshi Premchand. পরের প্রশ্ন, ফ্রাঙ্ক রুশ চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নাকি উনিশশো চার খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নাম্বার সি, আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the French revolution গ্রন্থটি কার লেখা? Thomas Carlyle, Jules Michelet, George Lefebvre নাকি এডমন্ড বার্ক? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number C, George Lefebvre. পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক? প্রজাপতি রাজা পঞ্চদশ লুই, ক্যাপিটেশন ভূমিকর, Physiocrats Nemours, the spirit of laws Voltaire. এর ক্ষেত্রে সঠিক জোড়াটি হবে অপশন নাম্বার সি, ফিজিওক্র্যাটস নেমুর। পরের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব এবং মূল নিয়ন্ত্রক ছিলেন প্রথম আলেকজান্ডার, মেটারনিক, ট্যালির, ক্যাসেলরি। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, Metternich. পরের প্রশ্ন, A Tale of Two Cities নামক বিখ্যাত গ্রন্থ গ্রন্থটি লিখেছেন Thomas Hardy, Charles Dickens, John Keats, Jane Austen. এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, Charles Dickens. পরের প্রশ্ন, ফ্রান্সে কোন শাসনে অবসান ঘটিয়ে নেপোলিয়ন ক্ষমতায় এসেছিলেন? ন্যাশনাল কনভেনশন, ডিরেক্টরি শাসন, আইনসভা পরিষদ নাকি কনসুলেট শাসন? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, directory শাসন।
পরের প্রশ্ন, কোন বিপ্লবকে রক্ষণশীল বিপ্লব বলা হয়? ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই, জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ, আমেরিকার স্বাধীনতার যুদ্ধ সতেরোশো পঁচাত্তর থেকে তিরাশি, নাকি ডি রুশ বিপ্লব উনিশশো সতেরো। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ। পরের প্রশ্ন, রাশিয়ার শেষ জার কে ছিলেন? আলেকজান্ডার তৃতীয়, নিকোলাস দ্বিতীয়, পিটার তৃতীয়, নিকোলাস প্রথম। এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Nicholas দ্বিতীয়। পরের প্রশ্ন, কোন যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? কোরিয়ান যুদ্ধ, নাকি স্পেনের গৃহযুদ্ধ, নাকি প্রথম বিশ্বযুদ্ধ, নাকি ভিয়েতনাম যুদ্ধ? এক্ষেত্রে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি স্পেনের গৃহযুদ্ধ। পরের প্রশ্ন, বিসমার্কের পর কে জার্মানির চ্যান্সেলর হন? হিটলার, লিওভন ক্যাপ্রিভি, মুসোলিনি নাকি চার্চিল? এক্ষেত্রে সঠিক option option number B Leo von Caprivi. পরের প্রশ্ন, সেরেজেভো হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত গুপ্ত সমিতি হল Red Brigade, Black Hand, Young Bosnia, White Lotus. এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Black Hand. পরের প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলনের সভাপতি ছিলেন Woodrow Wilson, George Clemenceau, Lloyd George, Vittorio Orlando. এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B George Clemenceau. পরের প্রশ্ন, নিচের কোনটি নাৎসি জার্মানির পুলিশ বাহিনী ছিল? গেস্টাপো, কেজিবি, সিক্রেট সার্ভিস নাকি ব্ল্যাক হ্যান্ড হ্যান্ড? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number A Gestapo. পরের প্রশ্ন, ইলদুসে কাকে বলা হয়? অ্যাডলফ হিটলারকে, বেনিতো মুসোলিনিকে, ফ্রান্সিসকো ফ্রাঙ্কোকে নাকি জোসেফ স্তালিনকে? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B Benito মুসোলিনিকে। পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, অপারেশন বারবোসা বলতে কি বোঝায়? জার্মানির ফ্রান্স আক্রমণ পরিকল্পনা, জার্মানির সোভিয়েত ইউনিয়ন আক্রমণ পরিকল্পনা, নাকি জাপানের পার্ল হারবার আক্রমণ, নাকি মিত্র শক্তির নরম্যান্ডি অবতরণ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে সঠিক অপশনটি হলো অপশন নম্বর বি জার্মানির সোভিয়েত ইউনিয়ন আক্রমণ পরিকল্পনা।
এটি ছিল ফোরটি টু মক টেস্টের বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং আপনাদের স্কোর কত হলো সেটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।